Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে দুপুর 12:30। তো এখন একটু আগেই আমি ওই বাড়ি থেকে এলাম, এসে রেডি হলাম। এখন যাচ্ছি আবার জলপাইগুড়িতে ডিএম অফিসে। এর আগের দিনও ঘুরে এসেছি, জানি না আজকে কি আছে আমার কপালে। তো দেখা যাক আজকে আবার কি আছে কপালে। তো চলো যাই, সোনুকে রেখে যাব। এত দূর রাস্তা, কি রোদ্রু। তো মানে কয়েকদিন থেকে শুধু ঘোরাঘুরি আর ঘোরাঘুরি করতে করতে আমার অবস্থা পুরো কেরোসিন। তো দেখা যাক মানে আজকে কাজটা হয় কি না। তো চলো দেখতে থাকো আজকের ব্লগ।
তো রেডি হওয়ার পরে যখন আয়নার সামনে দাঁড়ালাম তখন দেখলাম যে কুর্তিটা আমার অনেকটা ঢিলে হয়ে গেছে। কিন্তু আসলে কয়েক মাসে যা হচ্ছে আমাদের সঙ্গে, তো এরপরে আর কি বলবো সেটা নিয়ে। কিন্তু সময় ছিল না বলে আর সেলাই করতে পারলাম না। আর বাদ বাকি যত কুর্তি সব কিন্তু সেলাই করে করে এখন পরতে হচ্ছে। তো এখন যাচ্ছি হচ্ছে আমরা পোস্ট অফিসের দিকে, কারণ আমার একটা জিনিস আসার কথা আছে, অনেক দিন হলেই অপেক্ষা করছি, কিন্তু আজকে পোস্ট অফিসেই যাচ্ছি যদি পাওয়া যায় জিনিসটা। তো যাই হোক, সত্যি পোস্ট অফিসে না পেলেও সেখান থেকে খোঁজ নেওয়ার পর জানতে পারি যে সেটা এসেছে। তো সেটা ফাইনালি এখন আমার হাতে। তো দেখতেই পারছো গুগল অ্যাডসেন্স পিনটা কিন্তু আমি পেয়েছি, আর এটার জন্য আমাকে অনেকগুলো দিন অপেক্ষা করে বসে থাকতে হয়েছিল। তো ভীষণ খুশি, ভাবলাম তোমাদের সঙ্গে এই মুহূর্তটা একটু শেয়ার করে নিই। তো এরপরে আমরা গাড়িতে করে হচ্ছে জলপাইগুড়িতে পৌঁছে যাই, আর এখন আছি আমরা টোটোতে। তো টোটোতে করে এখন যাচ্ছিলাম হচ্ছে ডিএম অফিসে। তো ডিএম অফিসে যাওয়ার পরে সেখানে গিয়েও কাজটা হয়নি। তো তারপরে পিডাব্লিউডি অফিসে আমার ছোটো পিসা জব করে, তো তাকে নিয়ে আমরা আবার পৌরসভাতে যাই। সেখানে গিয়ে হয় না, মানে সারা দিন এদিক ওদিক ঘোরাঘুরি করি। তারপরে বলে যে হচ্ছে বিডিওতে যেতে। তো এখন আছি আমরা রাজগঞ্জ বিডিও অফিসের সামনে। তো সেখানে বলে যে যা প্রবলেম ছিল সব ঠিক হয়ে গেছে। তো শুধু শুধু এখান থেকে ওখানে শুধু দৌড়াদৌড়ি করলাম সারাদিন। তো এরপরে আমরা এখন আছি আমাদের বাড়ির খুবই কাছে ক্যানেলের পাশেই আর কি। আর এটা হচ্ছে দিল্লি পাবলিক স্কুল। আর এই রাস্তাটা দিয়েই কিন্তু হচ্ছে গাজলডোবাতে যাওয়া যায়। তো আমরা তো এই একবার গিয়েছিলাম এই হচ্ছে মার্চ মাসে, তো সেই ভিডিও তোমরা দেখে নিতে পারো গাজলডোবার ভিডিওটা। তো এই রাস্তা ধরেই যেতে হয়। এটা হচ্ছে ক্যানেল, জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর সত্যি। এখানে অনেকে এসে ভিডিও করে, কিন্তু আমাদের বাড়ির কাছে হলেও আমরা এখানে আসি না সেভাবে, ভালো লাগে না বাড়ি থেকে এদিক ওদিক যেতে আর কি। তো সারাদিন ঘোরাঘুরি করে না মানে অবস্থা খুব খারাপ, এখন একদম যাচ্ছি বাড়িতে।
তো দেখো এখন বাজে 6টা, আর 5:30টার দিকে বাড়িতে এসেছি, এসে খাওয়া দাওয়া করলাম। তো তারপর তোমাদের সঙ্গে একটা জিনিস দেখাচ্ছি এখন। তো সেটা হচ্ছে অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম এই জিনিসটার জন্য, তো সেটা আজকে আমার হাতে, আর সেটা হচ্ছে গুগল অ্যাডসেন্স। তো এটা হচ্ছে কি তোমরা সবাই জানো, এটা স্বপ্ন পূরণের চাবিকাঠি। তো প্রায় 15 দিনেরও বেশি ধরে আমি এটার অপেক্ষায় ছিলাম, আর আজকে ফাইনালি আমি এটা হাতে পেলাম। তো সত্যি এত মানে খুশি এই জিনিসটা হাতে পেয়ে যে সত্যি কি বলবো। আর এই সমস্ত জিনিস সম্ভব হয়েছে শুধুমাত্র আমার ভাইয়ের জন্য, মানে সত্যি ওর জন্যই আজকে এটা সম্ভব। যদি ও ওপর থেকে দেখে তো ও হয়তো এটা খুশি হবে যে ওর দিদিও কিছু করতে পেরেছে, আর সেটা শুধুমাত্র সম্ভব হয়েছে ওর জন্যই। তো আমি কিন্তু ভিডিও করি 2 বছর হতে চলছে, আর আমার সেই অ্যাকাউন্টটা বন্ধ হয়েছিল সেটা ভাইয়ের কারণেই। তো আমি ভাইয়ের একটা ভিডিও করেছিলাম, তো সেটার জন্য আমি স্ট্রাইক পেয়েছিলাম। আর আজকে এই অ্যাকাউন্ট মনিটাইজেশন হলো, আমার ভিডিও যে ভাইরাল হলো সেটাও ভাইয়ের কারণেই। আর আজকে আমার এই এতগুলো দিনের কষ্ট আর তোমাদের ভালোবাসা, সাপোর্ট সব কিছুর জন্যই এই জিনিসটা আজকে আমার হাতে। তো সত্যি ভীষণ খুশি, কিন্তু এই জিনিসটা হাতে পেতে আমার অনেক দিন টাইম লেগেছে। একটা ভুলের জন্য পাইনি, তারপরে আমার বোন আবার অ্যাপ্লাই করে দিল। আর হ্যাঁ, যতটা আমার ভাইয়ের জন্য এটা, ঠিক ততটাই আমার বোনের জন্য, কারণ ইউটিউবে আমার থেকে আমার বোন আর কি কাজ করতো, মানে আমি যেমন ব্লগ করি ও অন্য জিনিস নিয়ে ভিডিও করতো। তো ও ইউটিউব সম্বন্ধে আমার থেকে এই সব দিক দিয়ে বেশি জানে। আমি যেমন ব্লগের দিকটা একটু ধরো যতটুকু জানা জানি, কিন্তু ওই এসব জিনিসের ব্যাপারে ও জানে। তো আমার বোন এসব করে দেয়। তো প্রথমবার ওটা হয়নি, তো তারপরে আবার সেটা হচ্ছে অ্যাপ্লাই করে, তো তারপরে এটা আমার হাতে আজকে। তো ভীষণ খুশি সত্যি। আর এখন এর পিনটাকে আমি যাদের সেট ফেট করব, আর সত্যি আমি জানি না, ইউটিউব দেখেই করব। তো চলো, সত্যি ভীষণ খুশি। আজকে সারা দিন শুধু ঘুরে ঘুরেই কেটে গেল। তো ভাবিনি যে আজকে যে যে কারণে বাড়ি থেকে বেরিয়েছিলাম সে কারণগুলো মানে সাকসেসফুলভাবে হবে। প্রথমে বেরিয়েছিলাম এটার জন্য, তো এটা পেয়ে গেছি। তারপরে আমি গিয়েছিলাম লক্ষ্মীর ভাণ্ডারের জন্য, তো সেটাও বললো হয়ে গেছে। তো এই নতুন মাস মানে এই মাসটা শেষের দিকে, তো এই সামনের যে মাসটা সেখানে ওই মাসের যে ডেটের মধ্যে ঢোকে টাকা, তো সেটা হলে যদি ঢুকে যায় তাহলে মানে বুঝবো ঠিক হয়ে গেছে। তো যাই হোক, একটা জিনিস তো পেয়ে গেছি, এটাতেই ভীষণ খুশি। আর ওটাও হবে বললো, তো এই জন্য ডবল ডবল খুশি। সত্যি ডবল ধামাকা বলে যদি কিছু হয় সেটা আজকে আমার সাথে হলো। সত্যি ভীষণ খুশি। তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমাকে যেভাবে সাপোর্ট করছো সেভাবেই সাপোর্ট করো, তাহলে হয়তো জীবনে যে যে ইচ্ছেগুলো পূরণ করব, যে যে আশা নিয়ে ইউটিউবে আসা সেগুলো হয়তো করতে পারবো। আর এই সব কিছুর জন্য শুধু কিন্তু আমার যতটা খাটনি দরকার, মানে যতটা খাটনি বলতে পারো, ভিডিও করা, সেগুলো এডিট করা, সংসার সামলিয়ে, তার থেকেও বেশি যেটা সেটা হচ্ছে তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, তার জন্যই। তো চলো, আর এত কথা এখন বলতে পারছি না, কারণ সারাদিন আজ গাড়িতে ছিলাম। কিন্তু এটা নিয়ে ভিডিও করাটা আমার এখনই খুব দরকার ছিল, কারণ এত খুশি আটকে রাখতে পারছিল না ভিতরে। আর এখন এটাকে সেট করব, চলো দেখতে থাকো। মায়ের চুলগুলো অনেক বড় বড় হয়ে গেছে, মা এত বড় চুল আর সামলাতে পারছে না, এই জন্য কেটে ছোট করে দেবো। তো কতটুকু কাটা যায় বলো তো? এতটুকু করলে ভালো হয় বেশি বলো, কিন্তু এত ছোট করলে মার আবার অসুবিধা হবে অনেক। তো দেখা যাক কতটুকু কাটি, তো চলো দেখতে থাকো।
তো তোমরা ভাববে যে আজকে হচ্ছে বৃহস্পতিবার, কিন্তু মা চুল কাটছে। আসলে এমন হয়েছে, মা কদিন থেকে চুল কাটবে কাটবে বলছে, কিন্তু মানে সময় হয়ে উঠছিল না। আর বুধবারের দিন মা শ্যাম্পু করেছে মাথায় চুল কাটবে বলেই, আর তেল দিলে দেখবে চুলটা কাটা যায় না। আমার জন্যই মা বসে আছে কখন আসবো চুল কেটে দেবো, তারপরে তেল দেবে মাথায়। কিন্তু আমি বলছি আজকে বৃহস্পতিবার, পরের দিন কেটে দেবো। বলে না থাক, আর বৃহস্পতিবার বুধবার দেখে কী হবে, যা হওয়ার তো হয়ে গেছে, এখন এই দিনক্ষণ দেখে আর কী লাভ। তো বলে কি পুরো চুল আমার কেটে দে, কেননা আমার ভাই লম্বা চুল খুব পছন্দ করতো, কিন্তু ওই এখন নেই, এই জন্য মা বলছে চুল কেটে একদম ছোটো করে দে। কিন্তু তবুও তো একটা মানে ইয়ে করে রাখতে হবে যাতে মা একটু বাঁধতে পারে। আসলে মায়ের চুলগুলো তো অনেক কোঁকড়ানো আর অনেক চুলও ছিল মাথায়, কিন্তু এই 2 মাসে কিন্তু মায়ের অনেক চুল উঠে গেছে। আর তার থেকে বড় কথা, যা যাচ্ছে আমাদের উপর দিয়ে, এতে মায়ের চুল যত্ন বলো, চিরুনি দেওয়া বলো, বেঁধে রাখা বলো, কোনোটাই নিজে করতে পারছে না। আর হয়তো এখন দিদা আছে, দিদা করে দিচ্ছে, দিদা না থাকলে আমি করে দিচ্ছি। তো এবার দিদাও চলে যাবে, আমি তো বাড়িতে আমাকে আসতে হবে, তো সব সময় তো আর মানে সবাই থাকে না সাথে না। তো বলছে চুলগুলো কেটে ছোটো করে দে, যাও যেন আমি আর কি আঁচড়াতে পারি। তো যাই হোক, এখন এই যে চুলগুলো আমি কেটে দিচ্ছি। মানে মা তো ভেবেছিল একদম ঘাড় পর্যন্ত করবে, বলে দরকার নেই আর চুল টুল, কিন্তু তখন কিন্তু আরও বেশি অসুবিধা হবে, কারণ মায়ের চুলগুলো কিন্তু ভীষণ কোঁকড়ানো। দেখে তোমরা কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু সামনের থেকে দেখলে বুঝবে অনেক কোঁকড়ানো। তো সারাদিন আজকে গাড়িতে ছিলাম বলে মানে খুব একটা ভালো লাগছিল না, তাড়াহুড়ো করে কাটছিলাম। তারপরে আবার আমার একটা মাথায় ইয়ে ছিল যে আমাকে আবার গুগল পিনটা হচ্ছে ভেরিফাই করতে হবে, তো এর জন্য খুব তাড়াতাড়ি করছিলাম। আর মাও আবার বেশি টাইম ধরে ধরে ওই দাঁড়িয়ে থাকতে পারছিল না। আর হচ্ছে এরপরে আবার মাথায় তেলও নেবে, দুদিন থেকে তেল ছাড়া আছে, মায়ের মাথা ভীষণ ব্যথা হচ্ছিলো। তো যাই হোক, চুল মোটামুটি কিন্তু কাটা হয়ে গেছে। আর এখন আবার একটু দেখে নিচ্ছিলাম সবটা ঠিক আছে কিনা। তো সত্যি কথা বলতে লম্বা চুল সবারই ভালো লাগে, কিন্তু যখন সেই ভালো লাগার পিছনে আরও মেন কোনো কারণ থাকে, সেই কারণটাই যখন থাকে না, তখন কিন্তু সেই ভালো লাগাগুলো মানে কোথায় যেন উড়ে চলে যায়। তো সেটাই হয়েছে। তো কী আর করা যাবে, আমাদের কপালে এখন এটা ছিল, সেটা যদি আগের থেকে জানা যেত তাহলে হয়তো এই দিনগুলো আমাদের জীবনে আসতো না। তো তারপরেও মানে কি বলবো, কখনো কখনো প্রচণ্ড ভেঙে পড়ি, মানে কখনো এত হাসি খুশি দেখাতে চাই, কিন্তু তার ঠিক পরের মুহূর্তটা যেন মানে পুরো ভেঙে চুরে একদম চুরমার হয়ে যাই আমরা সবাই। এ ওকে বোঝাই, ও ওকে বোঝায়, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে আমরা নিজেরা নিজেরাই যেন মেনে নিতে পারি না জিনিসগুলো, এরকম হয়েছে আমাদের সাথে। তো যাই হোক, ভগবান এই শাস্তিটা কিন্তু আমাদেরকে না দিতেই পারতো। তো যাই হোক, এখন মায়ের চুল কাটা হয়ে গেছে। মা কিন্তু চুল কেটেছিল সেই দুর্গাপুজোর সময়, আমাদের এই পাশেই একটা কাকির পার্লার আছে তার কাছে। আর হচ্ছে আজকে আমি কেটে দিলাম। আর ফোনটা ধরেছিল মাসি, মাসি বলছে আমার হাতে ব্যথা করছে, আমার বলছে দাঁড়া হয়ে গেছে হয়ে গেছে। তো দেখো এখন চুলটা কাটা হয়ে গেছে। তো কেমন হয়েছে, অনেকদিন থেকে কাটি টাটি না, অনেকদিন পরে কাটলাম, তো ভালোই হয়েছে মনে হচ্ছে।
দেখো কই গেছে, এই দেখো। তো মায়ের চুল কাটা হয়ে গেছে, অনেকটা বড় বড় ছিল, এতটা ছিল প্রায় এতটা, তো এই জন্য কেটে দিলাম। এই দেখো খোবা করতে হয়ে গেছে। এই যে একটা ক্লিপ দিলাম, ব্যাস ঠিক আছে না? এবার আমার ঘোড়ার লেস। ও মা চুল ধরো, এই ধরো, এই এই এত
তো দেখো অনেকটাই কিন্তু চুল কেটেছি, কিন্তু এখন বোঝানো যাচ্ছে না। ফেলে দেওয়ার আগে যদি দেখাতাম তাহলে বুঝতে। তো মা বলছে এত বড় চুল হয়েছিল আর এতটা কাটলাম আমি। তো এরপরে আমি হচ্ছে চুলগুলোকে গুছিয়ে টুছিয়ে নেই রাখার জন্য ঠিক জায়গা মতো, আর তারপর চলে আসি ঘরে, কারণ আমাকে আবার এই গুগল অ্যাডসেন্স পিনটা ভেরিফাই করতে লাগতো এর জন্য। তো এখন ওই যে ওর ফোন দিয়ে আর কি ভেরিফাই করব, আর মায়ের ফোনে ইউটিউব থেকে ভিডিও দেখছিলাম, কারণ আমি জানি না কীভাবে করতে হয়, তো এই কারণে। আর বোন আসতে আবার একদিন দেরি আছে বাড়িতে, এর জন্য ভাবলাম আমি করি, চেষ্টা করি যদি পাই। তো ভীষণ খুশি ছিলাম এই মুহূর্তটা, কিন্তু যখন আমি ওই পিনটা খুলে ফোনে আর কি ভেরিফাই করছিলাম, তখন না এই খুশিটা যেন আর ছিল না। মানে কি বলবো, একটা টাইমে এত খুশি হই, কয়েকটা সেকেন্ড পরেই সেই খুশি যে কোথায় চলে যায় বুঝতে পারি না, মানে ভীষণ কান্না পায়। তোমরা অনেকে বলো কি সবসময় কেন ভাইয়ের কথা বলো, ভাইকে এবার রেহাই দাও, কি করে মানে এই কথাগুলো বলতে পারো তোমরা? আমাদের সমস্ত জিনিস জুড়ে শুধু ভাইই আছে, এটা যদি তোমরা বুঝতে তাহলে তো হয়ে যেত। আসলে প্রিয় মানুষগুলো হারানোর কষ্ট কতটা যে সেটা যে হারায় সে বোঝে। তোমরা বলে যাচ্ছ ভাইকে এবার রেহাই দাও, ভাইয়ের কথা ছেড়ে দাও, এটা ওটা, আসলে কি এই জিনিসগুলো মেনে নেওয়া যায়? তোমরাই বলো। সামনেই আমার ভাই বোনের জন্মদিন ছিল, আর একটা দিন পরে। তোমাদের সাথে যদি এরকম জিনিস ঘটতো না তাহলে অবশ্যই তোমরা এই কথাগুলো বলতে পারতে না। দূর থেকে সব কিছু যেন খুব ভালো লাগে, যদি যখন কাছে যাওয়া যায় তখন বোঝা যায় সেই জিনিসটা ঠিক কতটা কষ্টের, সেটা যে কোনো ভালো হোক আর খারাপ হোক। তোমাদের কিছু কমেন্ট পড়ে মানে তখন এতটা কষ্ট হচ্ছিল সেটা বলে বোঝাতে পারবো না, মানে চোখের জল ছলছল হয় না ওরকম করছিল, কিন্তু মা ছিল সামনে, এই জন্য তাকে হচ্ছে লুকিয়ে রাখতে হয় মায়ের সামনে। তো এখন হচ্ছে মা, দিদা, সোনু, মাসি কীর্তন দেখছিল, আর আমি কাজটা করলাম। এরপরে চলে যাব বাড়িতে। অনেকদিন হলো বাড়ি থেকে দূরে আছি, আজকে বাড়ি যাব সোনুকে নিয়ে একটু পরেই। তো চলো আজকের ব্লগটা আর বড় করছি না, এই পর্যন্তই করেছিলাম। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার নিজের আর প্রিয় মানুষগুলোকে আগলে রেখো, এটাই বলবো।